গুড আফটারনুন বন্ধুরা, আজকে ছানার কোপ্তা কারি বানিয়েছিলাম। এর আগেও পনির কোপ্তা বানিয়েছি, ভিডিওটা দেওয়াই আছে আমার। সেটা আমিষ বানিয়েছিলাম একটু অন্যরকম পদ্ধতিতে, আজকে পুরো অন্যরকম। এখানে তার জন্য একশো সত্তর গ্রাম আমি ছানা নিয়েছি আর একটা আলুকে চার ফালি করে ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ আলুটা চোকাটা ছাড়িয়ে আমি সব রেখেছি। আগে ছানাগুলোকে ভালো করে ম্যাশ করে নেব হাতের সাহায্যে। এই দেখো হাতের এই তালুর এই জায়গাটা আছে যে, এই দেখতে পাচ্ছ ছবিতে, এইভাবে আমি ভালো মতো ম্যাশড করে নেব যাতে ছানাগুলো দলা দলা হয়ে না থাকে, একবারে পুরো মিশে যায়। তো তার জন্য মতো এরকমভাবে আমি করে নিচ্ছি হাত দিয়ে করে। তারপরে এখানে আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ করে করতে হবে যাতে আলুগুলোর মধ্যেও মানে গোটা গোটা না থাকে। একবারে ভালো মতো ম্যাশ করে নিয়েছি। তারপরে লং লবণ দিয়েছি, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা তোমরা চাইলে বেশি দিতে পারো। তারপরে গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো মতো আগে আলুর সাথে ছানাটাকে মেখে নিব সব মশলা সহ। তারপরে একটু চিনি দিয়েছি, চিনিটাও ভালো মতো দিয়ে মেখে নিচ্ছি। মেখে যখন সব মাখা হয়ে যাবে তারপর তিন হাত চামচ এরকম কর্নফ্লাওয়ার দিচ্ছি। দেখো দিয়ে আমি ভালো মতো যাতে মানে মানে একটা বাঁধন আসে, যাতে না তো ছেড়ে যাবে তেলের মধ্যে দিলে, ওই জন্য কর্নফ্লাওয়ারটা এখানে দেওয়া হয়েছে। চাইলে তোমরা এখানে যদি কর্নফ্লাওয়ার বাড়িতে না থাকে কারো তাহলে ময়দাও দিতে পারো ওই জায়গায়। তারপরে আমি এই দেখো হাত দিয়ে দেখাচ্ছি যেমন গোল পাকিয়ে নিয়েছি। তারপরে তার ভেতরে একটা করে কাজু আর কিশমিশ, একটা করে হাফ কাজু আর একটা গোটা কিশমিশ দিয়ে এভাবে গো ভেতরে দিয়ে ওপর থেকে ছানার কোপ্তাটা একটু দিয়ে মুড়ে দেখো হাতের সাহায্যে এভাবে গোল করে নিয়েছি, কোপ্তা বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা কোপ্তা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আমি আবারও বলি, আমার চ্যানেল রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। এই দেখো এবার ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়েছি। তেল এখানে খুব কম তেল আমি করেছি, সাদা তেলেই পুরো রান্নাটা আমি করেছি। প্রথম ছানার কোপ্তাগুলোকে ভালো মতো ভেজে নেব। পনিরের কোপ্তা যেটা আমি আগে বানিয়েছি, আগে আমার ভিডিও দেওয়া আছে, অনেক নিচে চলে গেছে, ওই ওখানেও কিন্তু ছা পনিরের কোপ্তা অসাধারণ খেতে হয়, ওই রেসিপিটাও খুব সুন্দর, এটা একটু আলাদা টাইপ। তারপরে কাজু আর মগজ আর টমেটো, হাফ টমেটো দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে ফ্রাই প্যানে আর একটু তেল দেব, দিয়ে জিরে গুঁড়ো দিচ্ছি, সাদা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এগুলো তোমাদের তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। না তারপরে লবণ দেবে, হলুদ দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে দেখতে সুন্দর হয় তার জন্য দিয়েছি। ভালো মতো কষে নেব।
কষিয়ে নেব। ভেজে নিলাম মশলাটা। মশলাটা ভাজা হয়ে এসেছে, তিন চার মিনিট মতো ভাজতে লেগেছে। তারপর পাশের ওভেনে আমি গরম জল বসিয়েছিলাম। গরম জল দিয়েছি ফলে ঝোলটা আমার তাড়াতাড়ি ফুটে উঠেছে। গরম মশলা দিয়ে তারপরে কোপ্তাগুলো দিয়ে এই এক মিনিট দু মিনিট মতো একটু ফুটে উঠেছে। তারপরে উপর থেকে একটা বড় বাটার দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। অসাধারণ টেস্ট হয়, একবার অবশ্যই করিও জানিও কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।